আবারও চলে আসলাম আবার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আজ যেহেতু শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর, সকাল সাতটার লাইভ আপডেটে আপনাদেরকে স্বাগত জানাই। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে যে ঘূর্ণিঝড়ের আপডেট আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে ছাব্বিশ তারিখে আবারও পশ্চিমবাংলাতে প্রবল ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়া সহ দুর্যোগের একটি সম্ভাবনা রয়েছে। আজ ভোর রাত থেকে শুরু হয়ে গেছে বিভিন্ন জেলাতে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তেই মহেশখালী, চিটেগঞ্জ এবং কলাপাড়া সহ হলদিবাড়ির কাছাকাছি ইতিমধ্যে ঘূর্ণিঝড় পৌঁছে গেছে সকালে। এবং আমরা দেখেছিলাম এই আপডেটটি কিন্তু শুক্রবার বেলা একটা থেকে হতে পারে, কিন্তু আপডেটটি সকাল থেকে পৌঁছে গেছে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রায় ছাপ্পান্ন কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হওয়া ইতিমধ্যে মহেশখালী, কলাপাড়া, হলদিবাড়ি এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরের দিকে অগ্রসর হচ্ছে। আপডেটের পরিবর্তন হলে পরপর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা দেখেছিলাম এই আপডেটটি কিন্তু দুপুর একটার মধ্যে আসতে পড়তে পারে এই ঘূর্ণিঝড় বাংলার উপরে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজ সকাল থেকে ভোর রাত থেকে শুরু হয়ে গেছে এবং সকাল দশটার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি অতিক্রম করে সরাসরি কিন্তু স্থলভাগে পৌঁছে যাচ্ছে। বিশেষ করে সর্বদা হাওয়ার গতিবেগ আমরা সত্তর কিলোমিটার দেখতে পাচ্ছি এবং এই ঘূর্ণিঝড়ের যে সর্বদা গতিবেগ নিয়ে আসতে পড়েছে সরাসরি মহেশখালীর কাছ থেকে। বিশেষ করে যে সমস্ত অঞ্চলের উপর থেকে সকাল দশটা পর্যন্ত ঘূর্ণিঝড় যেতে পারে সেগুলো হলো কলাপাড়া এবং এছাড়া হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া ও কলকাতায় এরই প্রভাব কিছুটা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি খুলনাতেও হাওয়া পৌঁছে যেতে পারে সকাল দশটা পর্যন্ত। প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছি কলকাতা এবং এছাড়া সুন্দরবন এলাকার উপরে প্রবল ঘূর্ণিঝড় ইতিমধ্যে পৌঁছে গেছে এবং সকাল দশটা পর্যন্ত আরও ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। সাথে সাথে বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে জানিয়ে দেব। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতও কিন্তু রয়েছে, বিশেষ করে গঙ্গাসাগর, হলদিয়া এবং বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি এই সমস্ত এলাকাতে যেখানে ঘূর্ণিঝড় ডানা ও ঘূর্ণিঝড় রেমাল তাণ্ডব চালিয়েছিলেন সেই সমস্ত জায়গায় তাণ্ডব শুরু হয়ে গেছে। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে একটু বেলার দিকে এগিয়ে গেলে দশটার পর থেকে আরও শক্তি অর্জন করছে এবং বিশেষ করে সাগর উপকূল জায়গাগুলোতে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হওয়া। সাথে সাথে আমরা বারোটা থেকে একটার মধ্যে দেখতে পাচ্ছি আরও ছড়িয়ে ছিটিয়ে পড়ছে এবং ধীরে ধীরে বিশেষ করে মহেশখালী, চিটাগঞ্জের কাছাকাছি ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কিছু অঞ্চলগুলো মতিরহাট, ফরিদগঞ্জ, বরিশাল, খুলনা, যশোর, সাতক্ষীরা এই সমস্ত এলাকার উপর থেকে আবারও দমকা থেকে দমকা হাওয়া ঠিক দুপুর পর্যন্ত নয়, একেবারেই সকাল এগারোটা থেকে বিকাল চারটে পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরবন এলাকার পশ্চিমবাংলার কিছু এরিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর ও এছাড়া হলদিয়া ও নন্দীগ্রাম সহ কলকাতা, চন্দননগর, আরামবাগ এবং কোলাঘাট, খড়গপুর, এছাড়া বালেশ্বর। তো এদিকে আমরা দেখে নেব আরও একটু গভীরে যে কোন কোন এরিয়াতে পৌঁছাতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি গোসবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, কন্টাই, দীঘা এই সমস্ত এরিয়ার উপর থেকে আবারও ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে। বেলা এগারোটা থেকে দুটোর মধ্যে এই ঘূর্ণিঝড় সরাসরি কিন্তু এখান থেকে প্রবেশ করে কলাপাড়া থেকে একেবারে পশ্চিমবাংলার একাধিক জেলাতে ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে আজ। এদিকে চারটা পর্যন্ত আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর মানেই এখানে কিন্তু নন্দীগ্রাম সহ খুলনা, যশোর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, চন্দননগর, কোলাঘাট এই সমস্ত এরিয়াতে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে মতিরহাট, বরিশাল ও কলাপাড়ার কাছাকাছি ক্ষয়ক্ষতি সব থেকে বেশি পরিমাণ। এখানে ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাঘাটে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ও বালেশ্বরে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে দীঘাতেও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ও বর্ধমান এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেহেরপুরের কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সঙ্গে আমরা দেখে নেব যে ঘূর্ণিঝড়ের দাপট আরও কতক্ষণ চলতে পারে। বিশেষ করে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরবন এলাকার বেশ কিছু অঞ্চলেই ঘূর্ণিঝড় থাকার সম্ভাবনা রয়েছে। রাত আটটা পর্যন্ত মতিরহাট এবং ফরিদগঞ্জের দিকেও হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। সাথে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বেশ সাগর উপকূল কিছু জায়গা। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, কন্টাই এবং বেলদাতে এবং বালেশ্বর ও এছাড়া মন্দারমণি, দীঘা এই সমস্ত এলাকাতে। সাথে সাথে ঝোড়ো হওয়ার আপডেট এখানেই শেষ নয়, আবারও ফিরে আসতে পারে। যেখানেই আজ দিনের মধ্যে হাওয়া হয়েছে, রাতের মধ্যে হাওয়ার গতিবেগ সাগর উপকূলে একটু কমতে পারে বলে সম্ভাবনা রয়েছে। কিন্তু ধীরে ধীরে রাত বারোটার পর থেকে আবারও কিন্তু আরও শক্তি অর্জন করছে এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এই হাওয়ার গতিবেগ সাগর উপকূলে পশ্চিমবাংলাতে আবারও পৌঁছে যাচ্ছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, কন্টাই এবং দীঘাতে প্রচণ্ড সাগরের উত্তাল ঢেউ এবং ঘূর্ণিঝড়ের দাপট থাকার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলাতে এবং বাংলাদেশের বেশ কিছু সাগর উপকূল অঞ্চলগুলোতে প্রবল ক্ষয়ক্ষতি হতে পারে আগামী দু থেকে তিন দিন। যেখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে শনিবারও প্রবল ঘূর্ণিঝড়ের আপডেট রয়েছে। তো আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শনিবার সকাল দশটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড় আরও অনেকটাই শক্তি অর্জন করছে এবং স্থলভাগে পৌঁছে যাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সর্বদা গতি নিয়ে প্রায় দীঘাতে আসতে পড়েছে ছাপ্পান্ন থেকে ষাট কিলোমিটার। অর্থাৎ এই মুহূর্তে ছাপ্পান্ন থেকে ষাট কিলোমিটার মানেই এখানে আমরা সত্তর থেকে আশি কিলোমিটার একটি ধারণা করতে পারি যে এরকম একটি আপডেট পৌঁছাতে পারে। এবং কন্টাইতেও কিন্তু ষাট থেকে সত্তর আশি কিলোমিটার পর্যন্ত দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি একই সঙ্গে পশ্চিম বাংলার একাধিক জেলা, অ্যাকচুয়ালি আমরা যে দেখতে পাচ্ছি খড়গপুর এবং এছাড়া জামশেদপুর এবং এছাড়া ধানবাদ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি নাগপুর পর্যন্ত পৌঁছে যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের দাপট শনিবারের দিকে। আজ সকালে আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আগামীকাল আবারও সকালে আপডেট নিয়ে আসবো। আপডেটে কোনো পরিবর্তন ঘটলে সে আপডেট অবশ্যই জানতে পারবেন এবং সন্ধ্যাতে অবশ্যই আমাদের আপডেট থাকবে সন্ধ্যা সাতটায়, সে ভিডিও দেখার অনুরোধ রইল। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে কন্টিনিউ যে ঘূর্ণিঝড়ের সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে বজ্রপাত ও বজ্রপাতের সঙ্গে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে গঙ্গাসাগরে ভারী বৃষ্টি শুধু নয়, পশ্চিমবাংলা বাংলাদেশের একাধিক জেলাতেই বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। সঙ্গে সঙ্গে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া, একেবারেই বলতে পারেন যে প্রবল এক ঝাপটা এবং বিধ্বংসী এই ঘূর্ণিঝড় ও বিধ্বংসী নিম্নচাপ, যা বলতে পারেন যে আপনার এরিয়াতে এই মুহূর্তে পৌঁছাতে চলেছে। বিশেষ করে আজ সকাল থেকে আপনারা যতটুকু দাপট দেখছেন ঘূর্ণিঝড়ের, আবারও শনিবার তার থেকে আরও দ্বিগুণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে পরপর আপডেট পেতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে রবিবারের দিকে, সানডে, রবিবার আটাশে সেপ্টেম্বরের দিকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা পরিবর্তন ঘটছে, যেখানে এই ঘূর্ণিঝড় ছড়িয়ে ছিটিয়ে পড়ছে এবং ঘূর্ণিঝড়ের দাপট ধীরে ধীরে কমে যাচ্ছে। আর সেই একই মুহূর্তে বিশেষ করে নেল্লুর, চেন্নাই, বিজয়দা এবং অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে রবিবারের দিকে। এবং বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে রবিবারের দিকে কিছুটা হলেও কমতে পারে বলে সম্ভাবনা করা যায় দুই বাংলা জুড়ে।
তো এই ছিল এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের জন্য। প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং এই ঝাপটা হওয়ার মধ্যে তাপমাত্রার কোনো পরিবর্তন ঘটছে কিনা একটু জানিয়ে দেব। তো আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা অ্যাকচুয়ালি প্রায় কলকাতাতে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকাতেও আজ তাপমাত্রা প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা।